হ্যালো ফ্রেন্ডস, আজ WBPSI 2020-র যে ম্যাথের কোশ্চেনগুলো এসেছিলো সেগুলি সলভ করব। দেখি কত দ্রুত সলভ করা যায়। এক্সাম হলে কীভাবে অ্যাপ্রোচ করলে তোমরা দ্রুত এবং টাইমের মধ্যে সলভ করতে পারবে সেটি আজকে দেখব, ঠিক আছে? তাহলে চলো শুরু করা যাক। বলা আছে কি, কোনো টাকা সরল সুদে 3 বছরের জন্য বিনিয়োগ করা হলো, যদি সেই পরিমাণ টাকা 1% বেশি সুদে বিনিয়োগ করা হতো, বেশি সুদে বিনিয়োগ করা হলে এত টাকা বেশি পাওয়া যেত, মানে দুটোই বেশি বেশি বলে দিয়েছে, তাই তো? তাহলে আসল কত? তাহলে পি যদি প্রিন্সিপাল হয়, আমার গ্যাপ বের করার কোনো দরকার নেই, আগে কত সুদে নিয়োগ করা হতো এখন কত সুদে নিয়োগ করা হয় আমার গ্যাপ দরকার নেই, আমাকে শুধু বেশিটা বলে দিয়েছে, তার জন্য এত বেশি পাওয়া যায় সেটা বলে দিয়েছে। তাহলে আমি শুধু সেটাই করবো, 3 বছরের জন্য 1%, 1/100, এটা করলে কত হবে 5100 টাকা। এটা কাটাকাটি করলে কত হবে 3 17 51, 100 পাশে দিয়ে গুণ হলে 1,70,000 টাকা, বোঝা গেল? নেক্সট, 12, 15, 20 এবং 25 দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যাটি কত? এটা কী হবে? ক্ষুদ্রতম সংখ্যা সবসময় ওদের এলসিএম হবে। এলসিএম কী করে বের করবে? 12, তাই তো? 3 4 12, 12, 15, 3 5 15, 20, 4 5 20, 25, 5 5 25। তাহলে এলসিএম কত হবে? 5 5 25 তো থাকবেই, তার সাথে 4 থাকবে, তার সাথে 3 থাকবে। তাহলে এটা করলেই হয়ে যাবে। দেখো এটা করলেই সব কটা দিয়ে ভাগ যাবে, 3 4 দিয়ে কাটবে, 3 ইন্টু 5 দিয়ে কাটবে, 4 ইন্টু 5 দিয়ে কাটবে, এটা দিয়ে কাটবে। তাহলে এটা করলে কোথায় 5 5 25, 4 25 100 ইন্টু 3 300, বোঝা গেল? নেক্সট, বলা আছে একটি সমবায় সংস্থায় 45 জন ব্যক্তি, 45 জন ব্যক্তি 12 দিনে 10,000টি ইলেকট্রিক বাল্ব প্রস্তুত করে। সংস্থাটি 9 দিনে 10,000টি বাল্ব তৈরি করার বরাত পায়। নির্দিষ্ট সময়ে কাজটি করতে আরও কতজন লোক লাগবে? ওই তোমরা যে সূত্রটা জানো, নর্মাল সূত্র, 45 জন 12 দিন 10,000 বাল্ব করতে হবে কত? একজন লোক 9 দিনে কত বাল্ব? 10,000। 10,000 10,000 কাটা, 9 দিয়ে কাটলে 5 9 45, তাহলে এক্সের মান কত? 60। বলা আছে কতজন অতিরিক্ত লোক লাগবে? আগে ছিল কত? 45 জন, এখন লাগছে কত? 60 জন, এক্সট্রা কত লাগবে? 15 জন, বোঝা গেল? নেক্সট, এক চা বিক্রেতা 250 টাকা কেজি প্রতি কেজি দরে এ চা, এত টাকা কেজি দরে বি চা এত মধ্যে মেশালেন, এরপর মিশ্রিত চা 200 টাকা কেজি দরে তিনি যদি বিক্রয় করেন তাহলে লাভের শতকরা হার কত? সিম্পলভাবেও যদি আমি করি, যদি মনে করি 2 কিলো 5 কিলো মিশিয়েছে, তাহলে 250 টাকা কেজি দরে 2 কিলো চার দাম কত? 500 টাকা। আর 5 কিলো চার দাম কত? 150 টাকা কিলো দরে, 5 15 75, 750 টাকা। তাহলে কত হচ্ছে? 1250 টাকা হচ্ছে। এটা হচ্ছে তার ক্রয় মূল্য, তাই তো? এখন 1200 টাকা, এখন 7 কিলো চা 200 টাকা কেজি দরে বিক্রি করছে, তাহলে বিক্রি করছে কত টাকায়? টোটাল বিক্রি করছে 1400 টাকায়, তাহলে গ্যাপ কত? 150 টাকার।
তাহলে 150 বাই 1250, 1250 টাকায় 150 টাকা লাভ। তাহলে কত পার্সেন্ট লাভ হচ্ছে ইন্টু 100 করলেই হয়ে যাবে। কীভাবে করা যাবে? 1250-এর 10% করলে কত হয়? 125 টাকা, 125 টাকার থেকে সামান্য একটু বেশি, তাহলে নিশ্চয়ই 12% হবে। 15% কি হবে? 15% হবে না, কারণ 125, 100, 1250-এর 15% করলে কত হয়? 10% হয় 125, আবার 5% কত হবে? 62.5, তার মানে এটা বেশি হয়ে যাবে 150 টাকার, ঠিক আছে? আর তোমরা কাটাকুটি করলেও করতে পারো, কাটাকুটি করলেও দেখবে 12% হবে। আমি দেখিয়ে দিচ্ছি, 0 0 কাটা, 3 5 15, 5 25, 125, 25 দিয়ে কাটলে 4, 3 4 12। ক্যালকুলেশন না করেও একটা মোটামুটি অনুমান করাই যায়। নেক্সট, কোনো টাকার পরিমাণ চক্রবৃদ্ধি সুদের হারে 6 বছরে এত গুণ হলে ওই টাকা 18 গুণ হবে কত বছরে? আচ্ছা, 2 পূর্ণ এত গুণ মানে কত? এটা মানে কত? 2 দুগুণ 4, 1 5, 5 বাই 2, তাই তো? মানে আগে ছিল 2, এখন হয়ে যাচ্ছে কত? 5। কত বছরে হচ্ছে? এটা হচ্ছে 6 ইয়ার, 6 বছরে প্রিন্সিপাল যদি 2 থাকে অ্যামাউন্ট হয়ে যাচ্ছে 5, তাই তো? আমাকে কী বের করতে বলেছে? 18 বছরে কত গুণ হবে? 18 বছরে, তাই তো? এবার 18 বছর মানে এরকম কতগুলো 6 বছর, তিনটে 6 বছর দিয়ে 18 বছর হয়। তাহলে প্রথম 6 বছরে 2 থেকে 5 হলো, দ্বিতীয় 6 বছরেও 2 থেকে 5 হবে, তৃতীয় 6 বছরেও 2 থেকে 5 হবে। আলটিমেটলি 18 বছর গিয়ে কী হবে? অনুপাতটা 2 cube is to 5 cube হবে, ঠিক আছে? তার মানে 8 is to 125 হবে। তাহলে প্রিন্সিপাল 8, অ্যামাউন্ট হলো 125। তাহলে যদি বলি অ্যামাউন্ট প্রিন্সিপালের কত গুণ? 125, 8-এর কত গুণ? তাহলে 8-এর কত গুণ যদি বের করি, 8x equal to 125, তার মানে এক্স ইকুয়াল টু কত? 125 বাই 8। এটাই হয়ে যাবে আমার অ্যান্সার, হয়ে গেল। নেক্সট, যদি দুটি স্টেশনের পৌঁছানোর সময় 20% হ্রাস করতে হয় তবে ট্রেনের গতিবেগ কত শতাংশ বৃদ্ধি করতে হবে? দূরত্ব এখানে কনস্ট্যান্ট, তাহলে দূরত্ব যদি কনস্ট্যান্ট থাকে এগুলো কীভাবে করা যায়? সময় 20% হ্রাস করতে হবে, তাই তো? টাইম 20% মানে কত? 1/5, তার মানে আগে লাগতো টাইম 5, এখন লাগছে টাইম 4। এবার আমরা কি জানি? বেগ ইকুয়াল টু অতিক্রান্ত দূরত্ব বাই সময়। দূরত্বটা তো ফিক্সড আছে, তাহলে বেগ আর সময়ের মধ্যে কী সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। তাহলে বেগের অনুপাত কত করতে হবে? 4:5। তাহলে বেগ কত বাড়াতে হবে? 1। কত 1 বাড়াতে হবে? 4। তাহলে 1/4 মানে হলো 25%। বোঝা গেল? নেক্সট, শ্যাম তার একটি বন্ধুর কাছ থেকে কিছু টাকা 6% সরল সুদে ধার নেয়। সে তার বন্ধুকে সুদ ও আসল বাবদ 15,600 টাকা ফেরত দেয়। শ্যাম যদি 12,000 টাকা ধার নিয়ে থাকে সে কতদিনের জন্য ধার নিয়েছে? তাহলে 12,000 টাকা ধার ফেরত দেয় কত? 15,600। তারপরে ইন্টারেস্ট কত দেয়? 3,600 টাকা ইন্টারেস্ট দেয়, তাই তো? 3,600 টাকা ইন্টারেস্ট দেয়। এখন আমাকে বের করতে হবে কত বছরের জন্য। তাহলে 3,600 টাকা প্রিন্সিপাল কত? 12,000 8টি বাই 100, টির মান বের করতে হবে।
টির মানটা বের করতে হবে। কী করে করবে? 0 0 কেটে গেল, একটা শূন্য দিয়ে একটা শূন্য কেটে গেল, 12 দিয়ে কাটলে 3 12 36, 30, 6 দিয়ে কাটলে 5 6 30, তাহলে টি ইকুয়ালস টু 5 বছর। নেক্সট, যদি 4% সরল সুদে একটি নির্দিষ্ট সময়ে আসল ও সুদের অনুপাত এত হয়, তাহলে আসল টাকাটি কত সময়ের জন্য বিনিয়োগ করা হয়েছিল? আসল ও সুদের অনুপাত, তাই তো? P is to I কত বলা আছে? 5:2। তো তোমরা যেভাবে করো normal, I equals to P into R T by 100 হয়ে গেল। 4 5 20 দিয়ে 100 কাটলে 5, 5 ওপাশে গিয়ে গুণ হলে 10, 10 বছর। নেক্সট, একটি রাস্তা 3/10 অংশ 45 কিমি, ওই রাস্তাটা 2/5 অংশ কত? তাহলে একেবারে কাটাকুটি করলে হয়ে যাবে 3/10 অংশ মানে কত? 3 দিয়ে 45 কাটলে 3 15 45, তাই তো? আচ্ছা এখানে দেখিয়ে দিই, 3/10 মানে বলা আছে 45, তাই 3টে কাটলে 3 15 45, তাহলে একের ভ্যালু কত? 150। 2/5 অংশের ভ্যালু বের করতে বলেছে, তাহলে 2/5 অংশ কত হবে? ইন্টু 2/5, 5 দিয়ে কাটলে 30, 30 দুগুণ 60, বোঝা গেল? নেক্সট, বলা আছে এ এত টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করে, পরবর্তীকালে বি এত টাকা নিয়ে ব্যবসায় যুক্ত হয়। যদি বছরের শেষে লভ্যাংশ এত অনুপাতে ভাগ হয়, তাহলে এ শুরু করার কত সময় পর বি শুরু করেছিল? ঠিক আছে, তাহলে আমি কি বলেছি, যে অনুপাতে তারা মূলধন নিয়োগ করবে সেই অনুপাতেই তারা মূলধনের লভ্যাংশ পাবে, তাই তো? তাহলে এ বি কত? 2250, এ হলো বাই 2700, 2700 টাকা। তাহলে মূলধন ভাগ হচ্ছে কত অনুপাতে? 2:1 অনুপাতে, ঠিক আছে। তাহলে এর টাইম যদি T1 হয়, তাহলে এটা যদি T1 টাইমের জন্য হয়, এটা যদি T2 টাইমের জন্য হয়, তাহলে এই T1 is to T2টা যদি বের করতে পারি তাহলেই বলে দিতে পারবো, ঠিক আছে। তাহলে কী করে করব? কাটাকুটি করে নিই ফার্স্টে, 0 0 কাটা, 5 দিয়ে কাটলে 4 5 20, 5 5 25, 5 দিয়ে কাটলে 5 5 25, 20, 4 5 20। এবার 9 দিয়ে কাটাকুটি করতে হবে, 9 দিয়ে কাটলে 6 নং 54, 5 নং 45। তাহলে কী হচ্ছে? 5 T1 by 6 T2, এই ভ্যালুটা কত হচ্ছে? 2/1, তাই তো? তাহলে T1 by T2 করলে কত হবে? 6 দুগুণ 12, আর এখানে হবে 5। তাহলে টি যদি 12 মাসের জন্য করে, তা T1 যদি 12 মাসের জন্য হয়, তাহলে T2 কত হয়? 5 মাসের জন্য, তাই তো? বছরের শেষে। তাহলে T1 যদি 12 মাসের জন্য নিয়োগ করে, তাহলে T2 হবে 5 মাসের জন্য। তাহলে ক মাস পরে নিয়োগ করেছিল? নিশ্চয়ই 7 মাস পরে নিয়োগ করেছিল। কি বলা আছে? তবে এ শুরু করার কত সময় পরে বি ব্যবসায় যুক্ত হয়েছিল? তাহলে 7 মাস পরে, বোঝা গেল? এটা সময় কত সময় ধরে টাকাটা খেটেছিল তার অনুপাত বের করলাম 12:5। তাহলে সময়ের গ্যাপ কত? 7 মাস। নেক্সট, নিম্নলিখিত ভগ্নাংশগুলির চতুর্থ ভগ্নাংশটি নির্ণয় করুন। কী করে হবে? চতুর্থ ভগ্নাংশ নির্ণয় করা একদম সহজ। 1/3 1/6 equals to 1/9 equals to x, বোঝা গেল? মানে এ বি সি ডি যদি হলো কোনো সমানুপাতে থাকে তাহলে কি হয়, A by B equals to C by D, ঠিক আছে? তাই এই ডিটা আমাকে বের করতে বলেছে। এবার এখান থেকে কাটাকুটি করলে হয়ে যাবে। এই 6টা উপরে যাবে, 3টা নিচে থাকবে, আর 9টাও নিচে চলে আসবে, 9x, ঠিক আছে? এটা করলে কী হবে, 3 দুগুণে 6, এক্স 9 ওপাশে গিয়ে গুণ হলে 18, তাহলে 1 বাই এক্স ইকুয়ালস টু 18 যদি হয়, এক্স ইকুয়ালস টু কত হবে 1/18। তাহলে চতুর্থ সমানুপাতিটি কত হবে 1/18। নেক্সট, পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ, ফাদার সন, সন যদি 1 হয় এই হলো 3 গুণ, ঠিক আছে? 12 বছর পর যদি পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হয় কত বছর পর? 12 বছর, 12 ইয়ার পর, তাহলে পুত্রের বর্তমান বয়স কত? আমি কি বলেছি, বয়সের অঙ্কে সবসময় গ্যাপ সমান করতে হবে। এর গ্যাপ কত 2, এর গ্যাপ কত 1, তাহলে এর গ্যাপ 2 দিয়ে গুণ করতে হবে। তাহলে 4:2, দুইটা এর সাথে গুণ করতে হবে, এর সাথে গুণ করতে হবে। এখন এ বাড়ছে কত, 1 ছিল হয়ে গেল 2, বাড়ছে কত 1 ইউনিট, তাহলে 1 ইউনিটের ভ্যালু কত 12 বছর, 1 ইউনিটের ভ্যালু কত 12 বছর। আমাকে বের করতে হবে কি পুত্রের বর্তমান বয়স, তাহলে পুত্রের বর্তমান বয়স কত 1, তাহলে 1 ইউনিটই মানে 12 বছর, এটাই হবে উত্তর। বোঝা গেল? তোমরা যদি অন্য কোনো পদ্ধতিতে করতে চাও করতে পারো। গম ও ধানের বাজার দরের অনুপাত 2:3 এবং একটি পরিবারে গম ও ধানের ব্যবহারের অনুপাত 5:4, তাহলে পরিবারটির গম ও ধানের ব্যয়ের অনুপাত কত? কী করতে হবে? ব্যয় মানে কি দর, বাজার দর ইন্টু ব্যবহার। ধরো 2 টাকা কিলো চাল, আমার 5 কিলো চাল লাগে, তাহলে 5 ইন্টু 2 করলে আমি ব্যয় পেয়ে যাবো। এখানেও সেম করতে হবে, 2 ইন্টু 5 is to 3 into 4 করতে হবে। 2 দিয়ে কাটলে 2, 5:6। একটি কাজ এ ও বি যথাক্রমে 10 ও 15 দিনে শেষ করে, এ বি 10 ও 15 দিনে শেষ করে, তাহলে টোটাল যদি ধরি 30, তাহলে কত হবে 3 10কে 30, 15 দুগুণে 30। এবার কী বলেছে, এ প্রথম একা 4 দিন কাজ করার পর বি 5 দিন কাজটি করে, তাহলে প্রথম 4 দিনে এ কতটা করছে 3 4 12 ইউনিট, তারপর 5 দিনে বি কতটা কাজ করছে, এ প্রথম 4 দিনে, তারপর 5 দিনে বি কতটা করছে 5 দুগুণে 10 ইউনিট, মানে 22 ইউনিট কাজ হয়ে গেল। এবার কী বলা আছে, অবশিষ্ট কাজটি সি 8 দিনে শেষ করে। অবশিষ্ট কাজ কত 30 ইউনিট টোটাল কাজ, 22 ইউনিট হয়ে গেছে, অবশিষ্ট কাজ 8, তাহলে সি এটা শেষ করছে কত দিনে 8 দিনে, মানে প্রতিদিন 1 ইউনিট করে কাজ করে, ঠিক আছে। তাহলে তিনজন একত্রে কতদিনে শেষ করবে, তাহলে এর এফিসিয়েন্সি 3, এর 2 আর এর এফিসিয়েন্সি 1, তাহলে 3 আর 2 5 আর 1 6, টোটাল 6 এফিসিয়েন্সি নিয়ে কাজ করবে। 30 ইউনিট কাজ করতে 6 এফিসিয়েন্সি নিয়ে কতদিন সময় লাগবে, 5 দিন সময় লাগবে, বোঝা গেল। নেক্সট, একটি সেনা ছাউনিতে 500 জন সৈন্যের 24 দিনের রসদ আছে, আরও 300 জন সৈন্য উপস্থিত হলে ওই রসদে কতদিন চলবে?
তাহলে 500 জনের 24 দিনের খাদ্য মজুদ ছিল, মানে এই হলো টোটাল অ্যামাউন্ট ওদের খাদ্য ছিল। এখন 300 জন আরও যুক্ত হলো, তাহলে 500 ছিল, হলো কত 800। তাদের কতদিন চলবে কাটাকুটি করলে হয়ে যাবে, 500 কাটা 8 দিয়ে কাটলে 24, এক্সের ভ্যালু কত 15। তাহলে 800 জনের ওই খাদ্য কতদিন চলবে? 15 দিন চলবে। নেক্সট, তিনটি সংখ্যার গড় 80, প্রথম সংখ্যাটি দ্বিতীয়টি থেকে দ্বিগুণের থেকে 10 বেশি, দ্বিতীয় সংখ্যাটি তৃতীয় থেকে তিন গুণের থেকে 10 কম, সবথেকে ছোটো সংখ্যাটি কত? তাহলে আমি যদি আগে তৃতীয় সংখ্যাটি ধরে নিই, থার্ড সংখ্যাটি হলো এক্স, তাহলে সেকেন্ড সংখ্যাটি কত হবে? দ্বিতীয় সংখ্যাটি তৃতীয় সংখ্যা 3 গুণের থেকে 10 কম, তৃতীয় সংখ্যা 3 গুণের থেকে 10 কম হয়ে গেল সেকেন্ড সংখ্যা। প্রথম সংখ্যাটি তাহলে কত হবে? প্রথম সংখ্যাটি কত হবে? দ্বিতীয় সংখ্যা দ্বিগুণের থেকে 10 বেশি, দ্বিতীয় সংখ্যার দ্বিগুণের থেকে 10 বেশি। তাহলে এই তিনটে যোগ করলে আমি কত পাবো? এই তিনটে গড় করলে আমি 80 পাবো, বা যোগ করলে কত পাবো? ওদের গড় তো 80, তাহলে ওদের সমষ্টি 240, তাই তো? 3 8টা 24 মানে 240। তাহলে এই তিনটে যোগ করলে আমি কত পাবো? 240 পাবো। তাহলে এই তিনটাকে যোগ করি, এক্স 3x আর এখানে 3 দুগুণ 6x, তাহলে 10x, এখানে -10 আর এখানে কত হচ্ছে -20 প্লাস 10, মানে এখানেও -10, তার মানে -20। এইটি ইকুয়ালস টু কত হবে? 80 ইন্টু 3 মানে 240। বোঝা গেল? এই তিনটে যোগ করলে আমি কত পাবো? ওদের সমষ্টিটা পাবো। তাহলে এটা করলে কত হবে? 20 ওপাশে গেলে হবে 260, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে? 26 হবে। বলেছে ছোটো সংখ্যাটি নির্ণয় করতে, আর অন্যগুলো বের করে দেখো যে 26 থেকে ছোটো হয় কিনা, যদি ছোটো না হয় 26 উত্তর হবে, ঠিক আছে? সেকেন্ড সংখ্যা কী করে বের করতে হবে? 26-এর 3 গুণ করতে হবে, 3 গুণ করে 10 বিয়োগ করলে 26-এর থেকে অনেক বেশি হবে। পরেরটা কী করতে হবে? সেকেন্ড সংখ্যা 2 গুণ করে 10 বেশি, তাহলে এটাও ওর থেকে অনেক বেশি হবে, তাহলে ছোটো সংখ্যা কত হবে? অবভিয়াসলি 26 হবে, তাই তো? নেক্সট, প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তি একটি এক্সপ্রেস ট্রেন 15 সেকেন্ডে অতিক্রম করে। যদি এক্সপ্রেস ট্রেনটির গতিবেগ এত কিলোমিটার পার ঘন্টা হয়, তবে ট্রেনটির দৈর্ঘ্য কত? তাকে 15 সেকেন্ডে অতিক্রম করে, তাই তো? তাহলে টাইম সূত্রটা কি? বেগ ইকুয়ালস টু অতিক্রান্ত দূরত্ব বাই সময়, তাই তো? তাহলে বেগ বলে দিয়েছে 60 কিমি পার ঘন্টা, 60 কিমি পার ঘন্টা মানে কত? 5/18 দিয়ে গুণ করলে মিটার পার সেকেন্ড হয়ে গেল, ইকুয়ালস টু কী বের করতে বলেছে? ট্রেনের দৈর্ঘ্য। ট্রেনের দৈর্ঘ্য যদি এল হয় কত সময় লাগে? 15 সেকেন্ড টাইম লাগে। এখানে ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। 5 দিয়ে 3 দিয়ে কাটলে 3 5 15, 3 দিয়ে কাটলে 3 6 18, 6 দিয়ে কাটলে 6 10কে 60। তাহলে এল ইকুয়াল টু কত হয়? 5 5 25 ইন্টু 10, 250। বুঝা গেল? নেক্সট, একটি ডেটল ও জলের মিশ্রণে 80% জল আছে, 60 লিটার ওই মিশ্রণে কতটা ডেটল মেশালে 75% জল থাকবে? করতে হবে, দেখা যাক। ডেটল ও জল, তাই তো? তাহলে Dettol is to water, water আছে 80%, 20% মানে কত হয় 1/5, তাহলে 80% মানে কত হয় 4/5, ঠিক আছে। তাহলে জল আছে 4, টোটাল যদি 5 হয় ডেটল আছে 1। এখন কী বলা আছে 60 লিটার ওই মিশ্রণে কতটা ডেটল মেশালে 75% জল হবে? 75% মানে কত, 25% মানে কত হয় 1/4, তাহলে 75% মানে হলো 3/4, ঠিক আছে। তাহলে জল হবে কত 3, তাহলে ডেটল হবে 1, ঠিক আছে। টোটাল 4, তার মধ্যে যদি 3 যদি জল থাকে তাহলে ডেটল 1 হবে। তাহলে মিশিয়েছি কি আমি ডেটল, জল তো মিশাইনি, তাহলে জলটা আমি একই রাখবো, এখানে 3 দিয়ে গুণ করবো, এখানে 4 দিয়ে গুণ করবো, তাহলে জল একই থাকবে। এখানে 3 দিয়ে গুণ করলে কত হবে 3:12, আর এখানে 4 দিয়ে গুণ করলে কত হবে 4:12। তাহলে জল দুটোতেই সেম থাকলো, ডেটল বাড়লো কত ইউনিট, 1 ইউনিট, তাহলে আমার 1 ইউনিটের ভ্যালু বের করলেই হয়ে যাবে। এখন কি বলা আছে 60 লিটার, মিশ্রণটার কোয়ান্টিটি বলা আছে 60 লিটার, এখানে কোয়ান্টিটি কত 3 যোগ 12 15, তাহলে 15 ইউনিটের ভ্যালু কত 60 লিটার, 1 ইউনিটের ভ্যালু কত হবে 4 15 60, 4 লিটার। তাহলে আমাকে এই 1 ইউনিটের ভ্যালুই বের করতে হবে, তাহলে কতটা ডেটল মেশাতে হয়েছে 4 লিটার, বোঝা গেল। নেক্সট, দুটি শাড়ি প্রতিটি 400 টাকায় বিক্রি করে এক বিক্রেতা প্রথম শাড়িতে 20% লাভ, দ্বিতীয় শাড়িতে 20% ক্ষতি স্বীকার হয়, সামগ্রিকভাবে তার কত লাভ বা ক্ষতি হলো? দেখো এটা তোমাদের আমি দুভাবে সলভ করে দিচ্ছি কীভাবে করা যায়, একটা নর্মালি সূত্র দিয়ে করা যায়, একটা কনসেপ্ট দিয়েও করা যায়। আগে কনসেপ্টটা বলে দিচ্ছি। বলা আছে 20% লাভ ও 20% ক্ষতি, তাই তো? তাহলে 20%-এর ভ্যালু কত হয় 1/5। তাহলে যদি আমি লাভেরটা প্রথমে হিসাব করি, তাহলে সিপি যদি 5 হয় তাহলে এসপি কত 6। আর দ্বিতীয়টার ক্ষেত্রে যদি সিপি 5 হয়, দ্বিতীয়টা তো কি ক্ষতিতে বিক্রি করছে, তাহলে এসপি কত হবে 4। এখন কি বলা আছে দুটি শাড়ি প্রতিটি 400 টাকায় বিক্রি করা হচ্ছে, তার মানে কি সেলিং প্রাইস দুটোর সমান। তাহলে আমি যদি এখানে সেলিং প্রাইস সমান করতে চাই, আমি এখানে 2 দিয়ে গুণ করলাম, এখানে 3 দিয়ে গুণ করলাম, তাহলে এটা কত হচ্ছে 10:12, আর এটা কত হচ্ছে 15:12। তাহলে দুটো সেলিং প্রাইস এখন সমান হয়ে গেল। তাহলে দুটোর কস্ট প্রাইস কত 25, আর দুটো সেলিং প্রাইস কত 24। তাহলে লস হচ্ছে কত 1 টাকা, কতর উপরে বা 1 ইউনিট কতর উপরে 25-এর উপরে, তাহলে 1/25 মানে কত 4%, তাহলে 4% লস, ঠিক আছে। আর একটা কীভাবে করা যায়, 20 মাইনাস 20 প্লাসে মাইনাসে মাইনাস 20 ইন্টু 20 বাই 100, এটা এটা কেটে যাবে, 100 100 কেটে যাবে, মাইনাস 4 মানে মাইনাস 4% ক্ষতি, এভাবে করা যায়। ওই যেটা যে সূত্রটা তোমরা জানো x plus y plus x y by 100, ওইটা, ঠিক আছে। নেক্সট, বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হারে 10,000 টাকা 2 বছরে এত টাকা হবে, কত সুদের হারে এত হবে, ঠিক আছে। এই অঙ্কগুলো কীভাবে করবে, এই অঙ্কগুলোর ক্ষেত্রে যেটা বেস্ট হবে অপশান দিয়ে করলে বেস্ট হবে। কীভাবে করবে, কত বাড়ছে? 2100 টাকা বাড়ছে, তার মানে মোটামুটি 10% বাড়ছে, 10% একটু বেশি মনে হচ্ছে, তো 10% উত্তর হবে। 10%টা হিসাব করে দেখা যাক। 10% মানে কত? 1/10, তাহলে 10 টাকা 11 টাকা হয় এক বছরে, দু বছরে কত হবে? 100 টাকা হবে, 121 টাকা। দু বছরটা কী করে বের করতে হয়? এর স্কোয়ার করে দিতে হয়। তাহলে 100-র ভ্যালু যদি 10,000 হয়, তাহলে 121-এর ভ্যালু কত হবে? 0 0 কাটা, 121-এর ভ্যালু কত হবে? 1 1 এত হবে, সেটাই বলা আছে। তাহলে সেমই হয়ে যাচ্ছে, তাহলে অ্যান্সার কত হবে? 10 বছরের জন্য। বুঝা গেল? অবজার্ভ করে করা যাবে, আর নর্মালি যেরকমভাবে সূত্র দিয়ে তোমরা করতে চাও ওইভাবে যদি করতে চাও তাও করা যাবে, একই ব্যাপার। তাহলে এগুলো অবজার্ভ করে অপশান থেকেই করা যায়। নেক্সট, দুটি সংখ্যার গসাগু লসাগু এত হলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? ঠিক আছে, তাহলে গসাগু যদি 32 হয় দুটি সংখ্যার, তাহলে সংখ্যা দুটি কী হয়? 32x into 32y এরকম হয়, যেখানে এক্স ও ওয়াই কী হয়? কো প্রাইম নাম্বার। যেহেতু গসাগু 32, তার মানে সংখ্যাটি 32-এর মাল্টিপল, সেটা ছোটো হোক আর বড় হোক যেটাই হোক 32-এর মাল্টিপল। আমি দেখিনি এখানে কোনটা 32-এর মাল্টিপল আছে। 32 মানে কত? আবার 4-এর মাল্টিপল বা 8-এর মাল্টিপল। 4-এর মাল্টিপল কী করে দেখতে হয়? লাস্টের দুটো ডিজিট 4 দিয়ে ভাগ যায় কিনা। 0 2 4 দিয়ে ভাগ যায়? যায় না, তাহলে এটা হবে না। 10 4 দিয়ে ভাগ যায়? হবে না। 60 4 দিয়ে ভাগ যায়? হ্যাঁ যায়, 60 হতে পারে। 52 4 দিয়ে ভাগ যায়? 4 3 52 যায়। তাহলে 4-এর ডিভিজিবিলিটি রুল দিয়ে দেখে দিলাম। এবার 8-এর ডিভিজিবিলিটি রুলটা দেখি। 8-এর ডিভিজিবিলিটি রুলটা কী বলে? তিনটে ডিজিট দেখতে হবে 8 দিয়ে ভাগ যায় কিনা। এটা 8 দিয়ে ভাগ যায়, এটা কি 8 দিয়ে ভাগ যায়? 8 একে 8, 7 15, 8 9 72, হ্যাঁ এটাও 8 দিয়ে ভাগ যায়, তাই তো? তাহলে এই দুটোর মধ্যে আমার যে কোনো একটা উত্তর হবে, ঠিক আছে। এবার কি করে বের করবো? তাহলে সংখ্যা দুটি যদি এত এত হয় তাদের লসাগু কত হবে? 32টা তো কমন থাকবেই, ইন্টু এক্স ওয়াই, এটা হবে তাদের লসাগু। সেটার ভ্যালু কত বলা আছে? 1760। এবার এখান থেকে এক্স ওয়াইয়ের গুণফলটা বের করা যাবে। 32 যদি কাটি, 32 কাটলে কত হবে? 3 5 15, ছোটো ছোটো করে কেটে নিয়ে আগে 4 8 72, 8 দিয়ে কাটলে 8 দুগুণ 16, 1 16, 8 দুগুণ 16, 220। আবার 4 দিয়ে কাটলে 4 5 20, 2 22, এই 4 5 20, 2 20, 4 5 20, 55। তাহলে এক্স ওয়াইয়ের গুণফল কত হবে? 55। তাহলে 55 কীভাবে সম্ভব? 5 ইন্টু 11, এই দুটো প্রাইম নাম্বার, তাই তো? তাহলে ছোটোটা বের করতে বলেছে, ছোটোটা নিশ্চয়ই 32 ইন্টু 5 হবে উত্তর। তাহলে এটা করলে কত হবে? 150 আর 2 10, 160 হবে। বোঝা গেল? তাহলে এটাই হবে অ্যান্সার। নেক্সট, বোঝা গেল তো? এক্স আর ওয়াই কি প্রাইম নাম্বার, তাহলে 55 কী করে আসে? 5 আর 11 এইভাবে আসবে। তাহলে ছোটোটা নিশ্চয়ই 32 সঙ্গে 5 গুণ করে যেটা সেটাই হবে ছোটো সংখ্যা। নেক্সট, এক ব্যক্তি একটি দ্রব্য 5% লাভে বিক্রয় করলেন, এতে তিনি 5% ক্ষতিতে বিক্রয় করলে যে অর্থ পেতেন তার থেকে 15 টাকা বেশি পেলেন, দ্রব্যটির ক্রয় মূল্য কত?
একদম নর্মাল কনসেপ্ট। সিপি যদি 100 টাকা হয়, ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, 5% ক্ষতিতে বিক্রয় মানে কত? 95 টাকা বিক্রি। আর 5% লাভে বিক্রি মানে কত? 105 টাকা বিক্রি। তাহলে এই গ্যাপটা কত? 10। এই 10-এর গ্যাপটা কত বলেছে? 15 টাকা। 10 ইউনিটের গ্যাপ কত? 15 টাকা। ঠিক আছে, তাহলে এখান থেকে 5 দুগুণ 10, 2 ইউনিটের গ্যাপ কত? 3 টাকা। আমাকে বের করতে বলেছে কত? দ্রব্যটির ক্রয় মূল্য। আমাকে 100 ইউনিটের ভ্যালু বের করতে হবে, তাহলে ইন্টু 50 করে দেবো, এখানেও ইন্টু 50 করে দেবো, তাহলে 50 ইন্টু 3 মানে 150 টাকা, 150 টাকা হয়ে যাবে অ্যান্সার। বুঝা গেল? আশা করছি তোমরা মোটামুটি বুঝতে পেরেছো। তবে আমার এই সেটটা অনেক সহজই লাগলো, দেখে মনে হলো WBP SI যা কোশ্চেনে, WBP কনস্টেবলের যা কোশ্চেন এসেছিলো তার থেকে SI question আরও বেশি সহজ এসেছে। তোমরা যারা কনস্টেবলের প্রিভিয়াস ইয়ারের এর আগের ভিডিওটি দেখেছো তোমরাও কমেন্ট করো যে আগের ভিডিওয় কিছু কিছু কনসেপচুয়াল কোশ্চেন ছিল, কিন্তু এখানে দেখো সেই কনসেপচুয়াল কোশ্চেন বেশি আসেনি। ঠিক আছে, তাহলে কোশ্চেন কোথায় কীভাবে আসবে কিছু বলা যায় না, যা খুশি আসতে পারে। সব কিছুর জন্য প্রিপেয়ার থাকতে হবে, সহজ কঠিন সব কিছুর জন্য প্রিপেয়ার থাকতে হবে। তবে সামনে যারা কম্পিটিশান আসছে একটু অ্যাডভান্স লেভেল প্র্যাকটিস করে যাওয়াই ভালো, একটু হার্ড লেভেল প্র্যাকটিস করে যাওয়াই ভালো, তাহলে সহজগুলো খুব দ্রুত নেমে যাবে। ঠিক আছে, হার্ড লেভেল প্র্যাকটিস করলে কী হবে, সেখানে তোমাদের কনসেপ্ট ডেভেলপ হবে, ক্যালকুলেশন স্পিড বাড়বে, সুতরাং সহজগুলো আরও দ্রুত নেমে যাবে। ঠিক আছে, ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিও। Thank you.